যুক্তিতর্কতে হারিয়ে গিয়ে মুখ লুকিয়ে রাখতে হয় মোচার কড়াইতে। মোচা দেখবে একটু সিদ্ধ করলে কিছু কিছু মোচা হয়ে যায় কালো, আর লবণ হলুদ দিয়ে না সিদ্ধ করলে তো সে মোচা আরোই কালো হয়ে যায়। তো যখন যুক্তি তর্ক এই সবের ঊর্ধ্বে চলে যায় তখন কি হয়? তখন স্পিক কি নট হয়ে যেতে হয়। তারপরটা কি হয়? তারপরটাই তো খেলা, মাথার বুদ্ধি, ব্রেনের খেলা। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, তাই না দর্শক বন্ধুরা? বিষয়টা হচ্ছে টুকলি এডিট করতে পারিনি ভিডিও, 21-22 মিনিটের ভিডিও করছে। দেখো যত লং ভিডিও তত মানুষ টেনে টেনে দেখবে। টুকলি জানে কিছু সংখ্যক মানুষ আমার লাইফস্টাইল দেখবেই, কারণ কিছু সংখ্যক মানুষ আমার খিল্লি ওড়াতে পছন্দ করে, সো ওরা দেখবেই। আর কিছু সংখ্যক মানুষ আমাকে খুব ভালোবাসে, তারাও দেখবে। আর কিছু সংখ্যক মানুষ কখন ইন্টারেস্ট হলে দেখবে, কখনো দেখবে না। সো that টুকলি জানে যে আর্নিংটা খুব কম ঢুকছে বস, সেই কারণে এখন কি করতে হবে জানো তো? এখন মানে ভিডিওটাকে লেন্দি করতে হবে, ভিডিওটাকে মানে বাড়িয়ে দিতে হবে, টাইমিংটাকে বাড়িয়ে দিতে হবে, ভিডিও টাইমিংটাকে, সেইটাই হচ্ছে ব্যাপার। তো দর্শকরা, কথা হচ্ছে সকালবেলায় টুকলি পড়েছে হচ্ছে মানে ওই হাফ পেন্টুলুন, হাফ না ফুল পেন্টুলুন, আর সেই সাথে গেঞ্জি। উলি বাবা উলি বাবা লি, এতগুলো যে ড্রেস পরেছে, আজকের ড্রেসটা মানে টুকলিকে মানিয়েছে সেটা বললে ভুল হবে, আর সেটা মিথ্যে কথাই বলা হবে। কিন্তু ড্রেসটা পরে মানে ড্রেসটার রঙটা খুব সুন্দর লাগছে, মানে কি বলবো আর কি, ম্যাচ করে আছে, মানে জামার সাথে প্যান্টের কালারটা দুটো ভালোই লাগছে। তো সকালবেলায় টুকলি আজকে আমাদের সেই চিকু এনেছিল না, চিকুটা চিল্লারে রেখেছে। ভাগ্যিস টুকলি বললো, নাহলে তো আমি জানতাম না, আমরা ডিপ ডিপ বলে বলে অভ্যস্ত। তো সেই আর কি। টুকলি তুমি ইংলিশে কেন বললে? ওই যে তুমি ওইটাকেও বাংলায় বলতে পারতে। তো যখন তোমরা ভাবো, মানে আমার আজকে এত হাসি পেয়েছে, এত হাসি পেয়েছে, আর এত হাসি পেয়েছে। সকালবেলায় মোচাটাকে মানে রান্না করবে, ঠিক আছে? তো চিকেনটাকে যখন ধুচ্ছিল তোমরা দেখেছো কি নোংরাভাবে চিকেনটাকে ধুলো। আর যেই সিঙ্কের মধ্যে মাংসের জলটা পড়ছে সেই গামলাটাকে একবার ধুলোও না, ওই মাংসের নোংরা জলটা পড়লো, মানে যাই হোক আসতে তো ওই শুদ্ধ গামলাটাকে রেখে দিলাম। বললাম কী করছে এ তো, মানে টুকলির বাড়িতে ধরো কোনোদিন আমি অ্যাজ আ গেস্ট হিসেবে গেলাম, টুকলি আমার সামনে ভ্যারাইটিস খাবার প্রেজেন্ট করলো, আমি তো খেতেই পারবো না, আমি তো দেখেই অজ্ঞান হয়ে কাত হয়ে একেবারে, আমি তো খেতেই পারবো না। হ্যাঁ টুকলি এত নোংরা কেন তুমি? তো তারপরে যাই হোক ছোলা বাদাম বাবুকে খাওয়াচ্ছিল, তন্দুরুস্ত করতে হবে না, তন্দুরুস্ত। তো সেই ছোলা বাদাম বামুন বলছে দূর দূর খাবোই না। সেই ছোলা বাদামটাকে মানুষে ভেজে তুলে রাখে, সেই ছোলা বাদাম যেটাতে ভাজছে তার মধ্যে আলু দিচ্ছে, ফোড়ন দিতে ভুলে গেছে, তো আলুটাকে একটা সাইড করে তেলটাকে আরেকটু ভালো করে ফোড়ন দেয়, ওই ফোড়ন তো সাদা সাদা মানে ভালো করে ভাজা হবে না ফোড়ন, তার মধ্যে কিছু টমেটো টমেটো দিয়ে কি পিন্ডি রান্নাবান্না যে করলো, মানে রান্না মন নেই, অথচ আমাদের রেসিপি দেখাতেই হবে, ভিডিওটাকে বাড়াতেই হবে। মানে মোচার আজকে এত দেখালো, যেহেতু আমি গতকাল পায়েসের গল্প করেছি সে কারণে ও আজকে লেন্দি করে বড় করে একেবারে মোচার রেসিপি রান্না করে দেখালো। বলি ওই কাকের ঠ্যাং বগের ঠ্যাং রেসিপি আমরা দেখবই না। তারপরে চিকেনটাকে নিয়ে কী আদিক কিলামি করছিল, চিকেন এনেছি এটাকে রেখে দেবো, এইটুকু ম্যারিনেট করব, এইটুকু খাবো ওইটুকু খাবো। বলি পিসিদের তো দেখলাম বোধহয় গোটা আসতে, 6টা থেকে আসতে, সেটা দুদিন ধরে খাবে ঠিক আছে, আবার তুলে দিচ্ছে, আবার সলিড তুলে দিচ্ছে, আবার বলছে সানডেতে আমরা লং ড্রাইভে গেছিলাম না, সেই কারণে আমি আর কি করতে পারিনি। তো তারপরে তো ওই হাফ মাতালটাকে নিয়ে টেবিলের মধ্যে বসেছে। হ্যাঁ, তো বলছে আজকে হাফ মাতালটাকে দেখানো যাবে না, আজকে চায়ের আড্ডায় বসে আছি। আড্ডা মানে কি আমি একাই আছি। কেন? বামন কি মানে কি বলবো অদৃশ্য ব্যক্তি, অদৃশ্য ব্যক্তি। আমি দেখতে পাচ্ছি বামনের টাকটাকে, অথচ টুকলি বলছে আজকে আমি একাই চা খেতে বসেছি। কেন? বামনের প্রেজেন্টটাকে কি আমাদের এরপরে অস্বীকার করছে টুকলি? তো কথা হচ্ছে বামন কথা বলবে না, দাড়ি কাটেনি বলে। আরে দাড়ি কাটেনি না, সকালবেলা এক পেক চুল্লু মেরে এসছে, সকালবেলায় উঠেই চুল্লু মেরে এসছে, কি আর করবে বাবু? তুমি সাত সকালেও চুল্লু খাও? হ্যাঁ, তুমি একটা উল্লু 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 উল্লু, তুমি সাত সকালে চুল্লু খাও? ওয়াই বামন?
খাওয়া দাওয়া কিছু না করে চুল্লু খাচ্ছ কেন? তোমাকে বলেছি না আলে কালে চুল্লু খাবে, বাট আমি বলাটা বলার মতন। তুমি সন্ধ্যেবেলা ঠেকে গিয়ে চুল্লু খাবে, সকালবেলা কখনো না, নেভার। তুমি ব্লগ শেয়ার করবে, তুমি কেন সকাল সাত সকালে উঠে চুল্লু খাও? হানির বেবির পরীক্ষা, হানির বেবির এখনও রেজাল্ট বেরোয়নি, তারপরে রেজাল্ট বেরোলেও ছুটি থাকবে এই মাসটা, বাবুর পুরো ছুটি। তাই কি বাবু সকালবেলা একেবারে ঠেকে গিয়ে চুল্লু খেয়ে আসছে? হ্যাঁ বাবন, টুকলি আবার টিফিন গোছাচ্ছে, আমাদের দেখাচ্ছে ডাল, বেগুন ভাজা, মোচা। বলি বামনের জন্য টিফিন কারি গোছানোর কি মানে আছে? বামন কি আদৌ যাবে? আদৌ অফিসে যাবে? মানে এই গাড়ি চালাতে, ওটাকে তার অফিস বলা যায় না। যাবে কাজে? বামন তুই বসে বসেই খাবে। আবার বলছে ফল কাটতে ভুলে গেছি। ফল তো কাটবেই না, ফল তো কাটবেই না। বাবুটা ঘরের মধ্যে থাকবে, ওকে শুধু শুধু ফল খাইয়ে লাভটা কি? আর ফল কেটেই বা লাভটা কি? সেই তো খাবে বাবু বেলা 3টের সময় ভাত। মজা বাবু শুধু খাবে। হ্যাঁ টুকলি, যাও টুকলি তুমি চলে যাও, আমি আবার বসবো চুল্লু নিয়ে। এখন আর বাবুর সাথে যায় হেলমেট মাথায় দিয়ে টাটা টাটা দর্শকদের, এখন তার করছে না, কি ব্যাপার বলো তো? তারপরে সন্ধ্যেবেলায় টুকলি চলে এসছে মুড়ি চিবাতে চিবাতে। হ্যাঁ, আবার টুকলি বলছে মুসলি খেয়েছে সকালবেলা, বামন ওটস আর দই খেয়েছে। বলি কি, বামন তো মানে খেয়েই এসছে, চুলু খেয়েই এসছে, তারপরে চা খাচ্ছে। বামনকে গরম জল দাও লেবু দিয়ে, হ্যাঁ ওটস ফোটস খাইয়ে লাভ নেই। বাবা একদম কথা শুনছে না। তারপরে টুকলি চিকেনটাকে বের করে আবার ধুলো, যখন ধুচ্ছে আর বেসিনটা doc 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 doc, বেসিনও মাথা নাড়িয়ে দিচ্ছে। আজকে ভালো করে দেখলাম টুকলির রান্নার জায়গাটা কতটা ছোট, কত সত্যি কত কষ্ট করে আমাদের জন্য ভিডিও শেয়ার করে, মানে কত কষ্ট করে ক্যামেরা সেট করে ভিডিও তৈরি করে। I know that Tukli, I know that, কিন্তু তোমার উপরে আমার কোনো সহানুভূতি নেই। তো যাই হোক, টুকলি আবার এই পরে এই বলবে আমার কোনো সহানুভূতি চাই না। হ্যাঁ, ওই জন্যই তো সিম্প্যাথি কার্ড খেলো। তোমার সিম্প্যাথি কার্ডটা আমি ধরিয়ে দিই কেবলমাত্র। তারপরে যেই কথাটা আসছিলাম আর কি, আমাদের বাবু তো যাই হোক আজকে টোস্ট বিস্কুট খাচ্ছে। টোস্ট মানে কি ওই লেরো বিস্কুটগুলো হয় না, ওই যে যেগুলো আগে আমরা ওটাকে বলতাম কুত্তা খা বিস্কুট, অ্যাকচুয়ালি না, ওটা টোস্ট বিস্কুট, খেতে মন্দ লাগে না, সেই লম্বা লম্বা ভালোই লাগে, চায়ের সাথে তো বেশ বেসিক্যালি ভীষণই ভালো লাগে। তো এইবার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে টুকলি বলছে আজকে রোম্যান্টিক ওয়েদার, এই ওয়েদারে কি করতে হয় বলো তো? বাড়িতে থাকতে হয়, হাজবেন্ডের সাথে এরম করতে হয়। তারপরে হাজব্যান্ডের সাথে, বয়ফ্রেন্ডের সাথে, বা টুকলি কার সাথে করবে? টুকলি মাঝখানের মধ্যে রয়েছে, না হাজব্যান্ড না বয়ফ্রেন্ড, মিডিলে রয়েছে আর কি। তো যাই হোক, টুকলি তোমার বয়ফ্রেন্ডই সাহি। হ্যাঁ, তারপরে লং ড্রাইভে যেতে হয়, বই পড়তে হয়, থাকতে হয়, নিজের মতন করে নিজেই করতে হয়। তাহলে কেন অফিসে গেছো? টুকলি বলছে সকালবেলায় উঠে ফুরফুরে হাওয়া, কি সুন্দর বাতাস। কিন্তু টুকলি মানে না চাওয়া সত্ত্বেও টুকলিকে সকাল সকাল উঠে রান্না করতে হচ্ছে বাবুর জন্য। টুকলির কি পোষায়? এমনি টুকলির মানে ঘুমটা কম চোখে, এটা সত্যি কথা। বাট তারপরেও আমাদের বাবু যেখানে ঘুমিয়ে কাদা, সেখানে টুকলি কি উঠে রান্না করতে ইচ্ছে করে কখনো? কিন্তু টুকলিকে বাধ্যতামূলক সকালবেলা রান্না করতে হয়। বাবুকে এখন ঘাড়ে তুলে নিয়েছে, এখন বাবুর দায়িত্ব পালন করতে হয়, অনিচ্ছা সত্ত্বেও করতে হবে। তারপরে যেই বিষয়টা আসছিলাম আর কি, সেটা হচ্ছে চিকেন তো ঢক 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 করছে, রোম্যান্টিক ওয়েদার। তো তোমাকে কে যেতে বলেছে কাজে রোম্যান্টিক ওয়েদারে? বাবুর গতরের উপরে তোমার গতরটাকে ফেলে শুয়ে একদম রোম্যান্টিকভাবে গান শুনতে, রোম্যান্টিকভাবে বাবু আর তুমি মুভি দেখতে, চিপস খেতে, পকোড়া খেতে, কুরকুরে খেতে। বাট সেইটা করলে তো অফিস মানবে না, পয়সা কেটে নেবে, মানে কাজের বাড়িতে ওইটা মানবে বলো? তো সেই কারণে তো তারপরে আমাদের বারবার বারবার করে শোনাচ্ছে আজকে আমরা খাবো দেরাদুন চালের ভাত। তোমরা দেখেছো সিঙ্কের মধ্যে যেভাবে মাংসটাকে ধুলো, হ্যাঁ ভিনিগার দিয়ে মাখিয়ে রেখেছিলো ওটাকে, মাংসটাকে ধুলো, ওই জায়গাটাকেই ভাতের ডেচকিটাকে বসিয়ে দিল। সিঙ্ক পাজলো না কিছু না, চিকেনের আঁশটা গন্ধ বেরোবে, ওর মধ্যেই হাঁড়িটাকে বসিয়ে দিল, মানে ওই ডেচকিটাকে। তারপর আবার চাল দিচ্ছে, ওই হাতেই চাল দিচ্ছে, মাংসের হাতে, কোনো সাবান দিয়ে ধোয়া পাগলার কোনো বালাই না। আমি তাই ভাবি আমাদের হাতগুলো এত ড্রাই হয়ে যায় কেন? টুকলির এই বয়সে হাতগুলো এত সুন্দর কি করে? আমি যে এই যে এত ধোয়া পাগলা করি, ওই কারণে আমার ড্রাই হয়ে যায়। বারবার শোনাচ্ছি বাসমতি চালের ভাত, বাসমতি চালের ভাত, মানে কি হাবাইত্তা, কি হাবাইত্তা। আমরা তো আর বাপের জন্মে খাইনি। জিরাকাঠি আছে, লক্ষ্মীভোগ আছে, লাল বাবা রাইস আছে, তারপরে হচ্ছে বাসমতি রাইস, বাঁশকাঠি, আতবাঁশকাঠি, সিদ্ধ বাঁশকাঠি, দেরাদুন চাল, কত চালের নাম আছে বিভিন্ন রকম। বারবার শুধু শোনাচ্ছে বাসমতি। আমরা যেন আর বাড়িতে গিলি না, মাংস হলে তো একটু বাসমতি চালটাই ভাল লাগে। হুম, মানে যা খুশি তাই একেবারে বারবার শোনাচ্ছে, বারবার শোনাচ্ছে। আর ডালটাকে রেখে দিয়েছে, ডালটাকে আবার আগামীকাল খাবে। যাই হোক, টমেটো দিয়ে চিকেনের রেসিপি রেঁধেছি, এইটা তোমাদের জন্য ফেসবুকে শেয়ার করবে। হ্যাঁ, বা যেদিন কন্টেন্ট থাকবে না, ব্লগ ছোটো হয়ে যাবে, সেদিন রান্নার ভিডিওটা জুড়ে দেবে। আমাদের বাবু ভালো বলেছে, বাবু এভাবে বলছে, শোনো, আমরা ইটিং শো করতে পারছি, বাট আজকে এনার্জি নাই, একদম এনার্জি নাই। শনিবার হলে আমাদের এনার্জি থাকে, কারণ রোববারটা ছুটি পেয়ে যাবো, রাত করে ঘুমালেও কোনো ব্যাপার না। কিন্তু আমার মানে কী বলতো, মানে নেশা আমার, মানে আমি আজকে বলেই দিয়েছি টুকলিকে, আমি সারাদিন আজকে চিল্লে খেয়েছি, আমার দিন রাত্রি পুরো চিল্লে খেয়েছি, পুরো এনার্জি নেই। আমি পুরো ইটিং শোতে আমি পুরো ভাসাবো, আমি পুরো এরকম এরকম করে কথা বলবো, আর তুমি বুঝতে পারবে তুমি আমাকে চিমটি কাটবে, রাম চিমটি, সেই সাথে দুঘা দেবে। আমি বাবা মার খেতে রাজি নই, ইটিং শো করতে রাজি নই, আমি ওই চ্যানেলে পয়সা করতে একদম রাজি নই। তুমি যা পয়সা তুলছো তাই তোলো। মানে বাবু ঠিক এরকমভাবে কথা বলছে, আমার এত হাসি পেয়েছে। বাবু এরকম বলছে, বাসমতি চাল দেখছো তোমরা, বাসমতি চালের ভাত, মজার ঘন্ট, আর এই যে চিকেন এখানে দেখছো না তোমরা? হ্যাঁ, আমি তো এখন মাতাল হয়ে আতাল হয়ে আমাকে এক পিস দেবে চিকেন, এক পিস, আর অফ ক্যামেরা ঢুকলে সব চিকেন খেয়ে নেবে, বাদ বাকি কালকে থাকবে, জানি না কী হবে। টুকলি আবার বলছে আজকে হচ্ছে কোনো আর জ্ঞান দিলাম না, কথা বললাম না, জানে তো জ্ঞান দিলেই এই মি আছি, মি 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 মি, একেবারে ঘাত গদ্দান ধরে একেবারে ওর মিথ্যেটাকে ফাঁস করে দেবো, সেই জন্য বুড়ি আর বলছে না। এই বুড়ি, বুড়ি বলছে কি, ওই যে পিছন দিকে ম্যাট্রেসটা বলেছি না, বলেছিলে না কাকে জানি দিয়েই দেবে তুমি ম্যাট্রেসটা, কই সেই সব গল্প নেই তো তোমার মুখে, কই দিয়ে দেয়া ঠিয়ে দেওয়ার তার গল্প করছো না তুমি? হ্যাঁ ম্যাট্রেসটা দিয়ে দেবো, দিয়ে দেবো, এইসব গল্প কেন করছো না বুড়ি তুমি? দেবে না না? ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর, একদম ব্যাকগ্রাউন্ড মনে হচ্ছে যেন দেয়ালে ছাপা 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 ছাপা। বাবা বুড়ির কি ডিজাইন, মানে আজকে একদিন জ্ঞান দিতে পারিনি বলে বুড়ির বোধহয় ঘুমই হয়নি। তো চলো কমেন্টস পড়ে নিই। বুড়ি এরকম ভিডিও ভাল লাগছে না। ও আবার এই কুর্তিটা পরে আবার দেখাচ্ছে, দেখো শীতকাল হলে বোঝা যায়, গরমকাল হলে টেনে। বাবা বুড়ি আজকাল কত কিছু, মানে কীরকম অদ্ভুত সাজগোজ তোমরা ভাবো, পুরো রানু মণ্ডলের মতন ওর সাজগোজ। ওনার নয় মাথার ব্যায়ামও আছে, টুকলিরও মাথার ব্যায়ামও আছে, সুই ধাগা কানের, সেই সাথে হেয়ার ব্যান্ড, সেই সাথে ক্লিপ, সেই সাথে গার্ডার দিয়ে ছুটকি, মানে।
কি কমিউনিকেশন, মানে মানে হাসতে হাসতে আমি পাগল হয়ে যাব। আচ্ছা চলো, ও ছাড়বে? এত স্যালারি পায় সেন্ট্রাল গভর্নমেন্টের স্কেল, ওর টাকা কিসে লাগবে? কিন্তু সকাল থেকে কিম্ভূত কিমাকার সাজ সেজে গ্যাসের পাশে দাঁড়িয়ে গেল। দরকার না থাকলেও সারাদিন হাগা মোতা সব দেখানোর কি আছে? হ্যাঁ, নির্লজ্জ বেহায়া ছেলে মেয়ে, দায়িত্ব নেই, সারাদিন পাগল মাতালটাকে নিয়ে ঘোরা, লোকের মেরে খাওয়া, কোনো কাজ নেই। কিছু কিছু সমাজে মহিলা পুরুষরা আছে যাদের এতটা যৌবনের জ্বালা, তাদের এই যৌবনের জ্বালা, এত কামের জ্বালা, তারা সন্তান তো জন্ম দিয়ে দেয় পৃথিবীতে, মানে ভোগ করে নিজেদের শরীরটাকে, সন্তান জন্ম দিয়ে দেয়, তারপরে সেই সন্তানরা আইডেন্টি ক্রাইসিসে ভোগে। হ্যাঁ, সেই সব মহিলারা গা থেকে ঝেড়ে দেয়। ভাবতে পারো, এইসব মহিলাদের যদি কর্মফল না পায় তাহলে বলবো ভগবানের বিচারই নেই। এসব মহিলাদের কর্মফল পেতেই হয়। যাই হোক, ওই দুটো হলো কানকাটা জাত ভিখারি, ছেলে মেয়ে ছেড়ে পালিয়ে এসেছে। একটা মাতাল বামন বাড়ি থেকে এসে উঠল, সেখানে আগুন ধরিয়ে সব তছনছ করে শেষ পর্যন্ত লাথি খেয়ে বিদায় হলো। সবাই দেখলাম, আত্মীয় স্বজন ছেলে মেয়ে সবাই দেখালো, তবু লজ্জা নেই। কদাকার রূপ নিয়ে উৎকট সেজে একটা মাতাল বামনকে সঙ্গে নিয়ে রোজ রোজ ক্যামেরার মুখে এসে দাঁড়ায়। আর কেউ হলে মুখ দেখাতো না, নিজের মুখ নিজেই। না না, তুমি যেটা বলেছো না যে ধরিয়ে দেওয়ার ব্যাপারটা, এটা বলাটা ঠিক না। কাউকে ওই রকম ক্রাইম করার বুদ্ধি দেওয়াটা ঠিক নয়। আমি ওই জায়গাটা স্কিপ করে গেলাম। আচ্ছা, অনেক দিন বাদে খুব ভালোভাবে ঝাড়লে, মন ভরে গেল। আমি নিজে যুক্তি বুদ্ধি দিয়ে এই বক্তব্যগুলো রাখলাম। বুড়ি এখন বড়লোক হয়েছে, তাও ইউটিউব ছাড়ছে না। ফেসবুক ইনস্টাগ্রাম ফলো করবার জন্য সবাইয়ের কাছে ভিক্ষা চায়, কিন্তু বড়লোক নিজেকে সমস্ত কেচ্ছা বিক্রি করে কেমন সাধু সাজতে এসেছে দেখো, যা বলেছ আর কি। ও শুধু সাজে সেজে কি হবে, পুরো ওয়াইটিতে মিথ্যাবাদী, লোকের বাড়িতে ফ্রিতে থাকা, হ্যাঁ, ছেলে ছেড়ে পালিয়ে বুড়ো বয়সে বিয়ের নাম, হ্যাঁ, বিয়ে করেনি গো, বিয়ে করেনি, বিয়ের কথাটা বলো না। বিয়ে করার কথা বললে বিয়ে মানে জিনিসটাকে অপমান করা হয়।
কি পরিস্থিতি হয়ে গেল বলতো? God bless you, thank you. তোমাকে খুব ভালো লাগে, thank you. আমারও তোমাদের খুব ভালো লাগে। টুকলি একটা বিরাট বড় অপিচার, ইউটিউবের টাকায় একদম দরকার নেই। আহা গো, সেই কারণে প্রত্যেক দিন মরেও বেঁচে যেভাবে হোক ভিডিও দেওয়া যায়। একদম ভিডিও দিলে তো আর্নিং হয় বলো, যেটুকু টাকা ঢোকে। টুকলি তো নিজেই বলেছিল আমার আর্নিং রোজ না হলেও 200 থেকে 250 টাকা, বুঝতে পারছো? ওই 250 টাকা ছাড়তে পারে? ওই টাকাতে বুড়ির কত লাভ হয় বলে দেখি। একদিনও বাদ দেয় না। ইউটিউবের টাকায় একদম দরকার নেই বুড়ির, তাই একে একে ওকে নকল করে সার্কাস খেলা দেখানো গরিলার মতন মস্ত ডলডলে গেঞ্জি আর ডলডলে প্যান্ট পরে ক্যামেরার সামনে হাজির হতে হয়, কদর্য নাচ দেখাতে হয় হাততালি মাসিদের মতন। সত্যি এত সুন্দর comments, love you, love you. YouTube, FB, Insta সব জায়গায় 100টা অ্যাকাউন্ট খুলে ভিউ পাওয়ার জন্য। তাছাড়া ফেক অ্যাকাউন্ট তো কত আছে তোমরা জানোই নিশ্চয়ই। আসল ব্যাপারটা হলো তোমার ভিউয়ার্সরা বলছে টুকলির ভিউ বাড়ানোর জন্য পাগল হয়ে উঠেছে। তাছাড়া ঝাঁপিয়ার বহুদিন পর ভিডিও দিয়ে প্রমাণ করলো যে পয়সার জন্য ইউটিউব করার দরকার পড়ে না, তাই বুড়ির খুব জ্বালা বেড়েছে, বড় বড় ডায়লগ দিচ্ছে। তাই তো সত্যি চারদিকে অ্যাকাউন্ট খুলেছে, সারাদিন এত খেটেও নাকি ইউটিউবের টাকার দরকার নেই। 2-3টে ছেলে মেয়ে ওই আয়ার কাজ করে চালাতেই পারতো না। মানে ওই বামনটাকে খাওয়াবে বসে বসে, ওই মদ মাতালটাকে, ওই মদ মাতাল চুল্লু উল্লু খাবে তাকে খাওয়াবে, বাট ছেলে মেয়েকে, মেয়ে তো পালিয়ে গেছে, ছেলেটাকে খাওয়াতে পারলো না। কত অসভ্য বুড়ি, ছেড়ে চলে আসলো কেমন করে। কে ইউটিউব ছাড়বে? টুকলি খাবে কি? লোকের মাথায় কাঁঠাল ভাঙা। এটা তো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মুরগি করা যায়, এখানে ফোন নাম্বার নেওয়া যায়, হোয়াটসঅ্যাপে সেটিংয়ের গেম খেলা যায়, প্রয়োজন পড়লে টাকা তোলা যায়, টাকা পাওয়া যায়। এই এত সুন্দর প্ল্যাটফর্ম টুকলি ছাড়বে, এটা বলবে আর আমাকে বিশ্বাস করতে হবে, ও মাই ডগ টাইপের আর কি। আচ্ছা, লোকের বাড়ি গিয়ে চুরি করা, ধার করে পয়সা না শোধ দেওয়া, দুদিনের পরিচিতর বাড়িতে গিয়ে দুটোতে মিলে বডি ফেলে দেওয়া, সারাদিন 10 দিন পরের অংশ অন্ন ধ্বংস করা পথ তো তাহলে বন্ধ হয়ে যাবে। একদম যা বলেছো আর কি। ও ছাড়বে YouTube, joke of the day. সত্যি যেদিন ও ইউটিউব ছাড়বে, মানে টুকলি যেদিন বলবে যে আমি ইউটিউব ছেড়ে দিলাম, আমি ইউটিউব করবো না, করবো না, আমি দেখবো, তারপরে আমি লোক না, আমি ভেবেছিলাম একবার বলবো আমি ন্যাড়া হয়ে যাবো, না আমি সে কথা বলবো না। ও যেদিন ইউটিউব ছেড়ে দেবে আমি সেদিন লোকনাথ বাবার মন্দিরে গিয়ে বলবো, বাবা রক্ষে করো, বাবা রক্ষে করো, টুকলিকে সুবুদ্ধি দাও, এটাই বলবো। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.